আমার বাপের কাছে নিবেন না আপনারা।
না, ওর কথা হইনা না, ও তো চুরি করছে। আপনার বাপের ফোন দেন, ওর বাপের লাগে কথা কম আজকে।
না না, আমার বাপের কাছে কিছু কইেন না।
তুই আমার ছাগল চুরি করছস, আজকে তোর বাপের কাছে আমি বিচার দিমু। তুই আমার ছাগল চুরি করছস। এই তোর বাপ এত ভালো মানুষ, তুই এত চোর হইছস কেন? হ্যাঁ কেন? হায় হায়, এ আমি কি দেখতেছি? আমার কাজল, I I ছাড়েন। হ্যাঁ আমার ছাগল চুরি করে বাপ বেটা, হায় হায় রে আল্লাহ।
সারামজাদা কত বড় সাহস, আমার দোকানের কলা চুরি করে এনে খাওয়া শুরু করে দিছে। এই যেই মাত্র চা বানাবার নিয়ে নজরটা ঘুরাইছি, অমনি তুই কলার ফানাটা মেরে দিলি। এই তোর সাহস কত বড়, তুই আমার দোকানে কলা চুরি করস।
এত বেসালের কি দরকার? গিরার মধ্যে কিছু দেন সব বর।
আরে আমার আবার এত দেরি সহ্য হয় না, আমার আবার কথার আগে হাত তোলে বেশি। ওর আবার আরো আগে দিয়া লই কথা কয়, আরো আরো চুরি, আরো করবি চুরি, হ্যাঁ আরো আরো
এই এই
না না না, আমার মাফ করে দেন, না না না,
দেখুন তোরা, হ্যাঁ আরো দেখুন, হ্যাঁ
এই আর বাপের খবর দিছস?
আমি আর করুম না।
আর বাপের খবর দে।
হ্যাঁ কাকা কাকা, আমার বাইরে বিচার করে আলান, কিন্তু আমার বাপের কাছে খবরটা দিয়েন না।
কে তোর বাপের কাছে কমু না কে? তুই যে অন্যায় করছস এর উপযুক্ত বিচার যদি তোর বাপে না করে তাহলে আমরা অন্য কোনো ব্যবস্থা নিমু।
না কাকা, প্রয়োজন হলে আপনারা যে ব্যবস্থা পারেন এই ব্যবস্থা নেন, কিন্তু আমার বাপের কাছে নেবেন না আপনারা।
না, ওর কথা হইনা না, ও তো চুরি করছে। আপনার বাপের ফোন দেন, ওর বাপের লাগে কথা কম আজকে।
না না, আমার বাপের কাছে কিছু কইেন না।
হ, তোর বাপের কাছে বিচার দিতে হইব। তোর তুই যে অন্যায়টা করছস তোর বাপে উচিত বিচার না করলে আমরা অন্য কোনো ব্যবস্থা নিমু। এই ওরা আর পিটায়, পিটাইলে সবকিছু ঠিক হয়ে যাবো।
কাকা, আমি আর করুম না কাকা, আমার মাফ করে দেন।
হ্যাঁ, তোর বাপের কমু না, তাহলে তো আমার দোকান থেকে কেন কলা চুরি করলি? তুই আমার কাছে আম জাম থেকে শুরু করে সবকিছু তুই চুরি করে খাস, তোর জ্বালায় আমি একবার অতিষ্ঠ হয়ে গেছি।
দেন এত কিছু বাদ দেন, ও ওর এমনি কথা করার দরকার নেই। ওরা বাপের ফোন দেন, ওর বাপের ফোনটা আবার কোন, ওর বাপের কাছে বিচার দিবেন না।
এত বেসালের কি দরকার? পিড়ানি দেন, কি কি চুরি করছে সব একবারে বাইরে পড়বো।
কাকা,
মাইন চাচা, ও মাইন চাচা, তাড়াতাড়ি বাইরে আহো,
Afsana, কি হয়েছে রে মা?
অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। তোমার পোলা দিহান কই?
দিহান দিহান তো মনে হয় বাইরে খেলতাছে।
না, তোমার পোলা খেলতাছে না, তোমার পোলারে নিয়ে মাইনষে খেলতাছে। অরে ধইরা ইচ্ছা মতন কদম কদম দিতাছে।
মানে
মানে আবার কি, তোমার পোলা বলে সাগর ভাইয়ের দোকান থেকে কলা চুরি করছে, এর জন্য সাগর ভাই আর অনেকে মিল্লা ইচ্ছা মতো দিতাছে দুইরা।
আমার পোলা চুরি করছে? ছি ছি, এটা কি ধরনের কথা? আমি মানুষের কাছে মুখ দেখাবো কেমনে? আমার পোলা চুরি করছে, ওরে কত করে আমি কই চুরি করা ভালো না, মানুষের জিনিসের দিকে তাকাবি না, তাছাড়া এটা তো একটা পাপ, একদিন সবারই মরণ লাগবো। না জানি আমার পোলারে কত মারধর করতেছে।
এত কথা করো না তুমি, তোমার পোলারে বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি যাও।
হমা যাইতাছি। দিহান,
এই রাখ, হইছে, আর আর মারিস না।
এই এই তোমরা কি করতেছো? হ্যাঁ, আমার পোলারে এরকম করে বাইন্ধা থুইছো কেন?
না বাইন্দা তুমি না, আদর করবো বাবা, চুম্মা দিব বাবা।
ও ওর তো বাবা কি করছে আমার পোলা?
হ্যাঁ তোমার পোলা, তোমার পোলা কামটা কি করছে? এই বেটা দোকান নাই যে, এই যে কত বড় কলা আগে চুরি করে নিয়েছে।
মাইন ভাই শোনো, তুমি এত ভালো মানুষ, তোমার বাপে ভাবছিল ভালো মানুষ, তোমার নাম কাম আছে, তোমার পোলাটা এরকম হয়েছে কে? তুমি কি জানো এই যে তোমার পোলা আমার দোকান থেকে কলার ফানা চুরি করে নিয়েছে। খালি কলার ফানাই না, এর আগে আমার কাছ থেকে আম, ডাব, লিচু, পেয়ারা, ওর জ্বালায় কোনো সিজনালি ফল আমার ঘরে নিতে পারি না ভাই।
এই যে শুনলি তো, তোর জন্য আমার মান সম্মান করে যায় নামছে, শুনলি তো? শুন, তুই আমার মান সম্মান ডুবাবি, ভবিষ্যতে কোনোদিন যদি দেখি এইরকম করে চুরি করছস তাইলে তোর একদিন কি আমার একদিন। সাগর, ওই যে কি ভাই, পোলাপান মানুষ একটা ভুল করে ফেলাইছি, এই যে আজকে কয়ে দিতাছি, জীবনে আর তোমাকে কারো জিনিস হাত দিব না।
মাইন ভাই আমি চাইলে বুঝছো তোমার পোলারে জেলে দিতে পারতাম, খালি দেনে কেনে জানো তোমার মান সম্মানের দিকে তাকাইয়া, কারণ তুমি তো ভালো লোক, তোমার সাথে চলাফেরা কম বেশি আমাদের আছে, এই জন্য খালি তোমার পোলারে পুলিশে দিয়ে রেখে।
আচ্ছা তাহলে আমার পোলাটা নিয়ে যাই, মাফ করে দিও।
ঠিক আছে
তোরে এখন বাড়িতে নিয়ে উল্টা করে গাছের লগে ঝুলাই এমন মার মারমু, বাপের নাম ভুলা যাবি। হারামজাদা, চুরি করস, আয়।
হ যাও, শাসন করে দিবা, ভবিষ্যতে জানি এর জন্য কাজ আর না করে। এইবার মাফ করছি, পরের বার কিন্তু আর মাফ করবো না।
ঠিক আছে তাহলে সাগর কাকা আমরা যাই নাকি?
যাবি?
হ্যাঁ
হজা, তোরা না এলে তো আমি ধরতেই পারতাম না ওরে, তোরা আয় আমার উপকার হয়েছে। আমি বুঝলাম না মাইন ভাই এত ভালো মানুষ, ওনার বাপ এত ভালো মানুষ ছিল, কিন্তু এই পোলাটা এরকম হয়েছে কে? একবারে শেষরে শেষর, কি সুযোগ পাইলে আগাম কম করে বসে।
ঠিক আছে যাই।
জায়গা আমার দোকানে লোক নাই, দোকানে যাইতে হবে আমার।
আব্বা খারাপ,
কি হইছে?
মায়ের বাপ তো নেও নাই, মারার সময় ওটা কলা কোষে রাইখা দিছিলাম, এটার বাপ তো আরো ছাড়বা না।
ও কোসে রাখছস? ওই হারামজাদা, রাখছস তাহলে কয়টা বেশি করে রাখতি।
আব্বা উনি মারতাছে মারতাছে থামতাছে কইতাছে মারতাছে, উনি মনে করে কলা কিবা করে আমি ঢুকামো। তারপরে এই যে চারটা নিছি, জমাজ কলা আছে ধরো।
যাক, খুশি হইলাম যে আর কিছু শিখোস আর না শিখোস, চুরিটা মোটামুটি ভালোই শিখছস। দেখা
তুমি কেন চুরি করো? হ্যাঁ, তুমি যদি চুরি না ছাড়ো তাহলে আমার মায়ের জীবনে তোমার লাগে আমি বিয়ে দিব না।
ইস আমি কি করবো কও, আমি তো চুরি করতেই চাই না, কিন্তু মানুষের জিনিস দেখলে আমার হাত জানি কেমন সুরসুর করে, মনে হয় যেটা নিবার পারতাম, তাই তো চুরি হয়ে যায়, আমি তো করবা চাই না।
এখন যদি আমি তোমার বিয়ে করি তাহলে বিয়ের পর সবাই আমার বুঝে দেখ চোরে বুঝাইতেছে, আমি সব মানতে পারবো না।
ইস তুমি কি এর লিগে বোঝার চেষ্টা করতেছো না? হ্যাঁ আমি তো তোমার কইলাম আমি চুরি করতে চাই না, একাই হয়ে যায়, আমি কি করবো?
যত কিছুই বলো তুমি চুরি করা ছাড়বা, আর নাইলে আমি তোমার জীবনে বিয়ে করবো না।
খেয়া, এই খেয়া, কি রে তুই এইখানে এসে বসে রইছ? ও তুমিও আছো। শোনো, তোমার সাথে তো আমার কথা কইতে একদম ইচ্ছা করে না, তারপরেও বাধ্য হয়ে কথা কইতে হয়, কারণ আমার এই যে একমাত্র মেয়ে ভালোবাসার আর মানুষ পায় নাই, এই তোমার মতন চোরের সাথে সে প্রেম ভালোবাসা করছে। শুনলাম আজকেও বলে ঘেতানি খাইছো। আচ্ছা এত চুরি করা লাগবো কে? তোমার বাপ এত ভালো মানুষ, শুনছি সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আর মাঝে মধ্যে পড়ে না সেটা আমিও পড়ি না, ওইটা কোনো ব্যাপার না, বিআই বিএন একরকমই। কিন্তু ঘটনা হইতেছে তুমি এত ভালো মানুষের পোলা হয়ে কেমনে তুমি চুরি করো, আমি তো সেই জিনিসটা আমার মাথায় ঢুকে না।
আন্টি আসলে হইছে কি, ভুলে ভালে হয়ে গেছে গা, আমি বুঝে সারতে পারি নাই। আমি আপনার কথা দিতেছি, আমি আর পর থেকে আর চুরি চামারি করুম না, আপনি এবার মতো মাফ করে দেন।
ঠিক আছে, মাপ না করেও তো কোনো উপায় নাই, কারণ মাইয়া ভালোবাসার তো আর মানুষ পায় নাই, তোমার মতন চোরের এই ভালোবাসছে। চল ওঠ, আর শুনো এই কথাটা যেন মনে থাকে, আর কোনো সময় চুরি যেন না করো।
ঠিক আছে।
কুলি, এই কাজলি, বকুলি, কি রে ছাগলগুলা গেল কই? কিছুক্ষণ আগে দেখলাম ঘাস খাইতেছে, এখনই পাইতাছি না। বকুলি, কুলি,
হ্যাঁ কি রে ছাগল কই পাইছস?
না আমি তো পাই নাই, তুমি পাইছো?
দেখছস আমি পাইলে কি এরকম গলা ফাটায় চিৎকার পারতাম? এই কাজলি আর বকুলি এই দুইটারে পাইলে আমি এবার হাটে বিক্রি করে দিমু। এত জ্বালানি কোনো ছাগল মানুষরে জ্বালাই তুই ক?
হ তুমি ঠিকই কইছো, কালকে হাটের মধ্যে বেচে দিও। কিন্তু মা এই ছাগলগুলো তো পাইতেছি না, আমার মনে হয় কি কেউ চুরি করে নিয়ে গেছে গা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আমাগো এলাকায় কোনো বড় ধরনের চোর তো নাই, কিন্তু কয়েকদিন পর পর কারো গরু হারাইতাছে, ছাগল হারাইতাছে, হাঁস মুরগি হারাইতাছে, কিন্তু এগুলো নেয় কে রে? হ্যাঁ আমি জানি যে এই অত্র এলাকার ভিতরে চোর একজনই, সেটা হইতাছে ওই দিহান। কিন্তু দিহানের তো এত বড় সাহস হইব না যে ছাগল দুইটা চুরি করব, ও নাই মানুষের বাড়ি ফল ফলালি চুরি করে খায়। এই কামটা করে কেডা রে মা?
মা আমার তো মনে হচ্ছে দিহানই চুরি করছে, কারণ আমাকে এই এলাকাতে দিহান ছাড়া কোনো চোর নাই।
সেটা ঠিক আছে, কিন্তু দুই দুইটা ছাগল দিহানের এত বড় কলিজা হইব না। ভালো করে খুঁজে দেখি, আয়।
চলো।
ভালো পারিস না, একটু পরে হাড়ে নিয়ে বিক্রি করে দিমু।
বেচে দিবি না তুই আমার ছাগল? বেচে দিবি? ছাগল ছাড়, ছাড় ছাগল।
আরে আরে
কত বড় সাহস, তুই আমার ছাগল দেখছস? তোরে কইছিলাম না যে চুরি ওই করছে। এই তুই আমার ছাগল চুরি করছস, আজকে তোর বাপের কাছে আমি বিচার দিমু। তুই আমার ছাগল চুরি করছস। এই তোর বাপ এত ভালো মানুষ, তুই এত চোর হইছস কেন? হ্যাঁ তোর বাপ কই?
আব্বা
ক তোর বাপ কই?
আব্বা,
হায় আল্লাহ, আই দেই আই দেই কেডা কেডা? হায় হায়, হে আমি কি দেখতেছি? আমার কাজল, I I ছাড়েন। হ্যাঁ, আমার ছাগল চুরি করে বাপ বেটা, হায় হায় রে আল্লাহ, কেডা কোনে আসো, এদিকে আসো। এই কারে আমি ভালো মনে করছি, কি হয়েছে মানে বুঝতেছো না?
কি হয়েছে আপা?
এই দেখো দিহানের বাপ, যার এই অত্র এলাকার মধ্যে জানতাম যে ভালো মানুষ, মানে চোর চুরি টুরি কিচ্ছু করে না, ওর পোলা হইতেছে চোর, কিন্তু এখন তো দেখতেছি তলে হইতেছে গলদ, মানে গুড়াই গলদ। এই যে ওর বাপ, ওর বাপ আসলে এটা চোর, ওর বাপ চোর বলেই তো পোলা চোর হইছে। হ্যাঁ,
C C C C C C C mine ভাই, তোমার কাছ থেকে আমি এই জিনিসটা কোনোদিন আশা করি নাই। ওই দিন তুমি তো আমার সামনে তোমার পোলারে শাসন করে নিয়ে এলা, ঠিকই তো আছে। আরে বাপ গুণে বেটা, আরে মেলা কথাই আছে না, বাপ যেরকম পোলা তো এরকম হইবই।
আরে তুমি এই কথা কইতেছো, আমি মনে করছি যে এই লোকটা ভালো, এই লোক ভালো বলেই তার পোলার সাথে আমি আমার মাইয়ারে বিয়া দিতে চাইছি। ওহন দেখি বাপ বেটা মিলে আমার ঘরেই শীত করতেছে, মানে বাপ বেটা মিলে আমার দুই ছাগল দুইটা মিলে নিয়ে বিক্রি করতে যাইতেছে।
আল্লাহ যা করে ভালোর জন্য করে আপা। আল্লাহ আপনি যদি এই সময় যদি ওদেরকে ধরা না খাওয়াইতো, আর শরীর লাগে মিয়া বিয়া দিত, সারা জীবন পস্তাইতে হইতো। এই সমস্ত চোরের সাথে আত্মীয়তা করার দরকার নাই।
ছি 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 ছি, না কোনোদিনও না। এই চোরের পোলার কাছে চোর আমার মাইয়ারে আমি বিয়া দেবো, এই চোরের সাথে না, জীবনেও না। আল্লাহ তুমি আমারে রক্ষা করছো। চল মা, আর শোনেন, এই এলাকা ছাইড়ে এই এলাকা ছাইড়ে চলে যাবে, না হইলে এলাকার ভিতরে বিচার ডাইকে চুল কাইটে মুখে কালি চুন কালি মাখায় এলাকায় থেকে বা ছাড়ামু, ঠিক আছে, বাইর করে দিমু। চল মা, আল্লাহ বাঁচাইছে। C C.
Mine ভাই, তোমার আমি কত ভালো জানতাম, তুমি লাস্ট পর্যন্ত এই কাজটা করলা। C C C C mine ভাই, তুমি এই মুখ দেখাইবা কেমনে? আরে তোমার তো লজ্জা মরে যাওয়া উচিত। সি।
এই চোরের বাচ্চা চোর, আর কোনদিন চুরি করবি?
আব্বা তাহলে আমার দোষ আছে, তুমি কয়ে কয়ে দিছো দেখে তো চুরি করছি। আচ্ছা তোমার নিকে আমি যেটা লয়ে প্রেম করি এটা হারাইলাম।
ভাইটা বাজান, মন খারাপ করিস না। এইটা বোঝা গেল আসলে চুরি করা ভালো না। কালকে থেকে দুইজনে চুরি ছাইরা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। মানুষের বিশ্বাস যখন অর্জন হইব আবার, তখন ঠিকই খেয়ারে তোর কাছে বিয়া দিব। চল আজকে থেকে আর দুইজনে চুরি করুম না।
ঠিক আছে চলো।
চল।